জামাতকে ক্ষমতা আনতে হবে। জামাত আসলে 95%ই দেশ ভালো চলবে।
খুশি হবেন?
বিএনপি।
বিএনপিকে। ভাইজান আপনি?
জামাত ইসলামীকে।
জামাত ইসলাম আসলে খুশি হবেন। আপনারা কি বলেন, কোন দল ক্ষমতায় আসলে রাষ্ট্র চালালে আপনার কাছে ভালো লাগবে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনার?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনি কি চিটাগং ইপিজেড এলাকায় থাকেন?
জি জি।
আচ্ছা, দেখেন তো এখানে কারা ক্ষমতায় গেলে আপনারা ভালো থাকবেন, শ্রমিক ভাইরা ভালো থাকবে, ন্যায্য অধিকার পাবে? বিএনপি আছে, ছাত্র আছে, জামাত আছে, এরা গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে। সংক্ষেপে বলেন, ভিডিওটা আমাদের আনকাট ভিডিও।
জি জি, আমাদের চাই আমরা জামাত আসুক, এটাই চাই।
ধন্যবাদ, জামাতের কথা বলেছেন। আমার এই ভাই, ভাইজান কি চট্টগ্রাম ইপিজেড আপনি?
জি, আমি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি পছন্দের কেউ আছে আপনার? দেখেন জামাত আছে, বিএনপি আছে, ছাত্র আছে।
আমার কাছে আসলে এক পর্যায়ে বলতে হচ্ছে যে সবাই তো ক্ষমতায় গেছে, বিএনপিও ক্ষমতায় গিয়েছিল, আওয়ামী লীগও ক্ষমতায় গিয়েছিল, একবার সুযোগ দেওয়া হোক। আমার মনে হয় ইনশাল্লাহ যদি জামাত যদি ক্ষমতায় যায়, এই দেশের ভাবমূর্তি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, thank you. এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছেন, বিএনপির তারেক রহমান আছেন আর জামাতের আমির শফিকুর রহমান আছেন। কি দেশটা চালালে দেশ ভালো থাকবে? অন্তত চুরি ডাকাতি তো থাকবেই, 100% নির্মূল করা সম্ভব না, কিছুটা হলেও দেশের মানুষ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, খুশি হবেন।
জি, আমি এটা একটু সাপোর্ট বেশি করি, তারেক রহমানকে সাপোর্ট।
কোন দলটা? তারেক রহমানকে সাপোর্ট করছেন। আচ্ছা, ভালো আছেন আপনি? আমাদের একটি সুস্থ সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কোন দলটা ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে, সাধারণ মানুষ ভালো থাকবে, আপনার কি মনে হয় এখানে কোন দলটা আপনি মনে করেন যে এরা যোগ্য দেশ চালানোর জন্য?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা তো আগে পিছে অতীতে দুইটা দলই দেখছি।
জি জি
তাহলে যেহেতু আমার এই সাইডে যদি গন্ধ থাকে, এই সাইডেও গন্ধ থাকে, আমি নাক যেদিকে ঘুরাবো সেদিকেই গন্ধ।
জি জি,
তাহলে আমরা গন্ধকে দূর করতে হলে ইসলামিক দল জামাতকে ক্ষমতা আনতে হবে।
আচ্ছা আচ্ছা
দেশের দুর্নীতি বন্ধ হবে না কখনো, তবে জামাত আসলে কমবে আগের তুলনায়। যেখানে এখন শতভাগের ভিতর শতভাগই দুর্নীতি, সেখানে শতভাগের ভিতরে 95%ই দেশ ভালো চলবে।
আচ্ছা, যাক,
এটা আমাদের আশাবাদী, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা।